মাহমাদু সাল্লি আলা রাসূলি মিম কারীম আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমে আমার পীরে কামেল মুর্শিদে মোকাম্মেল হরজত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহের কদম মোবারকে ভক্তি চুম্বন রেখে আমি মোহাম্মদ সাইফুল ইসলাম পাগলা শুরু করিতেছি যে সুলতানি কালফতে সুলতানি ফয়েজ আমার কালবে আসুক। ইয়া মাওলা আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান ও হোসেনের পাঞ্জাতনের শাহনশাহের দরবার জানাই লাখ কোটি সেজদা। আয় রাব্বুল আলামিন পরওয়ারদিগার, আপনার শাহনশাহের দরবারে লাখ কোটি সেজদা। তোমার মানব জনম বৃথায় গেল, প্রেমের সাধন হল না, নিশির শেষে খুঁজে পাবে না। আমরা যে দুনিয়ায় এসেছি, এই জনমটা সবচেয়ে শ্রেষ্ঠ একটা জনম, মানব জনম। এই জনমটা যদি বৃথায় চলে যায়, প্রেমের সাধন না হয়, নিশির শেষে খুঁজে পাবে না। এই জনমটা চলে যদি যায়, তাহলে আর কোনো দিন মানুষ কুলে জন্ম নিতে পারবে না। মুক্তির একটি রাস্তা সেই এই মানব জনম। এই জন্য আজকের আলোচনা, এই মানব জনম বৃথায় গেল, প্রেমের সাধন হল না, নিশির শেষে খুঁজে পাবে না। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রায় চব্বিশ বছর হীরা গুহার ধ্যান ধ্যান নিয়ে আলোচনা করা হয়েছে। ধ্যান এক চিত্তে একা, এই ধ্যানের আলাপ, ধ্যানের মাধ্যমে দর্শন হয়েছে, মাবুদের মিলন হয়েছে, মাবুদের সকল প্রকারের প্রেমের উদ্দীপন সেখানে হয়েছে। এই ধ্যান এমনই এক জিনিস, এটা যদি না হয় তো এই মানব জনম বৃথায় যাবে, প্রেমের সাধন আর হবে না। সাধনটাই হলো সালাত।
সাধনটাই হলো সালাত, আর সেই সালাতই হলো ধ্যান যুগের সালাত। হরদমে দাইমুন সালাতের কথা বলা হয়েছে। মূল যেই বিষয়টা, আজ আমরা এই মানব জনম বৃথায় যাবে। এই মানুষকে ভালোবাসার জন্যই আল্লাহ সকল কিছু সৃষ্টি করেছে। কুল মাকলুকাত, আঠারো হাজার মাকলুকাতকে আল্লাহ পাক সৃষ্টি করেছে এই মানব জনমকে শ্রদ্ধা ও তাজিম করার জন্য, শ্রদ্ধা করার জন্য, ভক্তি করার জন্য। আর শুধু এক জিন ও ইনসানকে আল্লাহকে সেজদা করার জন্য। আমরা এই মানব জনম থেকে যদি আল্লাহ মহান আল্লাহ রাসূলকে চিনতে পারলাম না, এই জনম চলে যায়, মাবুদের কাছে কি জবাবদিহি করব, আল্লাহর কাছে কি জবাবদিহি করব? সেই কারণেই আজকের এই আলোচনা। মানব জনম বৃথায় যাবে, প্রেমের সাধন হলো না, নিশির শেষে খুঁজে পাবে না। নিশির শেষ বুঝাইছে যে তোমার যখন নিশির শেষ হয়ে যাবে, মানে পাখিটা উড়ে যাবে খাঁচার থেকে, তখন আর প্রেমের সাধন হবে না, প্রেমের সাধন হবে না, নিশির শেষে খুঁজে পাবে না। এই প্রেমের সাধনটা করতে হলে সালাতে মুশগুল থাকতে হবে, একা এক চিত্তে, একা এক চিত্তে সালাত আদায় করতে হবে। কোরআনুল মাজিদের মাধ্যমে শ্রেষ্ঠ এবাদত কোনো মোল্লা মুন্সি বলেন না, মাওলানা সাহেব বলেন না, শ্রেষ্ঠ এবাদত কি? শ্রেষ্ঠ আল্লাহর শ্রেষ্ঠ এবাদত হলো জিকিরুল্লাহ। জিকির দুইশত আটাত্তর বার কোরআন শরীফে আসছে জিকিরের কথা। আমাদের সর্ব শ্রেষ্ঠ এবাদত ছেড়ে দিয়ে আমরা পাঞ্জাখানার নামাজ পড়ছি, ওই নামাজে মুশক করছি যে আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লেই আমরা পারে যেতে পারবো। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেই পারে যেতে হবে। কিন্তু আল্লাহ বলছেন না বান্দা, তুমি সর্বদাই সব সময় তোমার এই দেহের মাধ্যমে সালাত কায়েম করো। সালাত ব্যতীত কোনো প্রেমের সাধন করা সম্ভব না। সালাত ব্যতীত কোনো রকমের আল্লাহর সান্নিধ্য লাভ করা সম্ভব না। এজন্য আল্লাহ রাসুলের মতে পথে থেকে মাওলা আলী মুশকিল কুশা হায়দার আলী জুলফিকার আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান ও হুসেনের পাঞ্জাতনের মাধ্যমে পাঞ্জাতনের আলীর ঘরের অলির কাছে বায়াত গ্রহণ করে আলীর ঘরে চলে যেতে হবে। আর আলীর ঘরে চলে গেলেই আপনার মহামহিমান যে প্রেমের সৃজন হয়ে যাবে। এই জন্য বলা হয়েছে এই মানব জনমটা, এই জনম সকল জনমের শ্রেষ্ঠ জনম। এই মানুষ জনম যদি, হ্যাঁ মানুষ জনম যদি বৃথায় যায়, প্রেমের সাধন হবে না, নিশির শেষে খুঁজে পাবে না। আমি বারবার উল্লেখ করার কারণ হলো এই প্রেমের সাধনটা কি, প্রেম কি? প্রেম সৃষ্টি স্রষ্টার সাথে তার মধুর মিলন হয়ে গেলে সেটাকেই প্রেম আমি বোঝাচ্ছি। কেননা মধুর মিলন হবে সৃষ্টির চোখের জলে মাবুদের কাছে কান্নারত হয়ে, সেজদারত হয়ে আল্লাহ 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 করতে করতে যদি মাবুদের কাছে পানা চায়, মাবুদ তাকে রক্ষা করেন। আল্লাহ ইয়া রাহিম রহমান, আল্লাহ পাকের নামের বরকতে, আল্লাহ পাকের নামের বরকতে সেই নূর প্রতিষ্ঠিত হয় যেই নূর আল্লাহ ও রাসূলের মাধ্যমে আছে বা তাকে, সেই নূর প্রতিষ্ঠিত হবে এই মানব দেহে, এই আশেকের দেহে বা সৃষ্টির দেহে। সেই নূর থেকে ধ্যানের সৃজন হয়ে অসংখ্যবার অসংখ্যবার মানুষে আল্লাহর দিদার পাইছে। এই জন্য বলছে আল্লাহ তুমি দেখতে খুব সুন্দর, সুন্দর বলেই দেও না দেখা, দেখার আশায় কাঁদে মোর অন্তর। আল্লাহ তুমি দেখতে খুব সুন্দর, আল্লাহ এত সুন্দর যে কল্পনা করা যাবে না। আর আপনি কল্পনা করবেন কি করে? আল্লাহ এত সুন্দর যে সুন্দর করে আপনাকে সৃষ্টি করেছে। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সৃষ্টি করেছে, তার সকল সৃষ্টিকে সৃষ্টি করেছে কতই না সুন্দর করে। এখন যে আল্লাহ এত সুন্দর করে আমাকে সৃষ্টি করেছে, আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর। আমরা চলুন আমাদের আপন আপন মোর্শেদের কাছে সেই দাইমুম সালাতের কথা, জিকির উল্লাহর কথা, জিকির আ জিকির এমন জিকির যে জিকিরের কথা আল্লাহ রাব্বুল আলামিন, জিকির হলো কোরআনের ভাষায় শ্রেষ্ঠ ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত। এই জিকির আমাদের দেহে জারি করি, এই জিকিরের যেন জিকির করতে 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 আমাদের নিশি যাপন হয়, আমাদের দিন চলে যায়। হ্যাঁ, আমাদের ইমান আখলাসকে যেন এক চিত্তে মাওলা আলী আলাইহিস সালাম ওয়াজহু মা ফাতেমা হাসান হুসেনের মতে পথে থেকে আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেন, বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।